আসসালামু আলাইকুম, D.R.AGRO ফরিদপুরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, কৃষির সকল আধুনিক উপকরণ নিয়ে আমরা আছি আপনার পাশে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমরা কিভাবে ককোপিট দিয়ে সবজি চারা তৈরি করি। যেহেতু আমরা রেডি ককোপিট তৈরি করি এবং এই রেডি ককোপিট আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আমরা যখন রেডি কোকোপিটগুলি বিক্রয় করি, তো তার আগে কিছু সবজি চারা আমরা নিজেরা তৈরি করে আমরা সেগুলি পর্যবেক্ষণ করি যে আসলে আমাদের রেডি ককোপিট আপনাদের জন্য কতটা কার্যকরী হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন এইখানে আমরা বিভিন্ন ধরনের সবজি চারা, বিশেষ করে ফুলকপি, পাতাকপি, মরিচ, বেগুন, টমেটো, লাউ, শসা, করলা, পেঁপে ইত্যাদি সব ধরনের সবজি চারা আমরা করেছি আপনাদের দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে রেডি ককোপিট আছে সেই রেডি কোকোপিটগুলি কত উন্নত ধরনের। আপনারা দেখুন, বাজারে যে সকল রেডি ককোপিট পাওয়া যায় তার থেকে আমাদের রেডি ককোপিট কিন্তু অনেকটা কোয়ালিটিফুল এবং আপনার জন্য খুবই উপকারী। প্রিয় দর্শক, এই রেডি ককোপিট দিয়ে আপনারা সব ধরনের সবজি চারা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই রেডি কোকোপিটের সাথে 60% রেডি ককোপিট, 30% জৈব সার, ভার্মি কম্পোস্ট, অন্যান্য উপাদান এবং 10% ময়েশ্চার থাকে। তো আজ এ পর্যন্তই, ভালো।